অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই পর্বে তোমাদের গণিত বইয়ের পঞ্চম অধ্যায় বীজগণিতীয় ভগ্নাংশ এই অধ্যায়ের অনুশীলনী ৫.১-এর মধ্যে দেখবা এখানে 4 নম্বরে আছে বিয়োগফল নির্ণয় করে টোটাল খ থেকে উ পর্যন্ত আছে। এইগুলো আজকে আমরা এক এক করে সমাধান করব। তাহলে চলো আমরা ক্লাসটা শুরু করি। এখন আমরা ক নাম্বারটা লিখলাম, এটাকে আমাদের কি করতে হবে? বিয়োগফল নির্ণয় করতে হবে। তো মনে রাখবা, আমরা সাধারণত যখন আমরা ক্লাস পঞ্চম শ্রেণীতে শিখছি ভগ্নাংশ যোগ বিয়োগ কিন্তু শিখছি যে প্রথমে হরের লসাগু নিতে হয়। প্রথম কি করতে হয়? হরের লসাগু নিয়ে হর দ্বারা লসাগুকে ভাগ করে লবের সাথে গুণ করতে হয়। কি করতে হয়? হর দ্বারা লসাগুকে ভাগ করে কি করতে হয়? লবের সাথে গুণ করতে হয়। তো এখানে হরের লসাগু নেওয়ার আগে হরগুলাকে আগে ভাঙতে হবে। হরগুলাকে আগে কি করতে হবে? ভাঙতে হবে। তো যে জায়গার মধ্যে মিডিয়াল টার্ম করা যায় ওই জায়গার মধ্যে আমরা মিডিয়াল টার্ম করবো, আর যে জায়গার মধ্যে সূত্র ফালানো যায় ওই জায়গার মধ্যে আমরা কি করব? সূত্র ফালাবো। বুঝতে পারছি? তো এটার উপরে কোনো পাওয়ার টাওয়ার কোনো কিছু আছে? তাহলে এটা কোনো ধরনের মিডল টার্মও হয় না, সূত্র হয় না, কিন্তু এটার উপরে কি আছে? স্কোয়ার আছে। আবার 9কে আমরা কি লিখতে পারি? 3 স্কোয়ার লিখতে পারি। তাহলে কি সূত্র হয়? স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হয়। তাহলে আমরা সূত্রটা অ্যাপ্লাই করে তারপর লসাগু নিব। বুঝতে পারছি? তো আমাদের প্রথম কাজটা কি? প্রথম কাজ হচ্ছে লসাগু নেওয়ার আগে যদি সূত্র পরে সূত্র ফেলতে হবে, মিডল টার্ম যদি করা যায় তাহলে আগে কি করতে হবে? মিডল টার্ম করতে হবে। তো আমরা শুরু করি। তো শুধু এক জায়গার মধ্যে শুধু সূত্র পড়ে, আর এখানে যা আছে কি তাই থাকবে, মাইনাস উপরে আছে কি স্কোয়ার এক্স স্কোয়ার মাইনাস 9কে কি লেখা যায়? 3 স্কোয়ার লেখা যায়, ঠিক না? আমরা স্যার এটাকে এইভাবে ব্র্যাকেট দিয়ে যদি লিখি তাহলে আরো ভালো হয়। এক্স স্কোয়ারকে আমরা কি লিখবো? এক্স দিয়ে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার, আর 9কে কি লিখবো? 3 দিয়ে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার হয়। তাহলে শুধু এই জায়গার মধ্যে সূত্র হয়, এক্স কে এ ধরবো, 3 কে কি ধরবো? তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, আর এই পাশে যা আছে তাই থাকবে। তাহলে আমরা লিখবো a by a minus a by a by x minus 3 minus square by square minus b square সূত্র কি? এ বলতে এক্স লিখবো আর বি মানে কি লিখবো? 3 লিখবো। তাহলে লিখবো a plus b into a minus b, আর এটা আমরা কিন্তু দাগের মধ্যে ফেলে দিব। তো আমাদের কিন্তু সূত্র ফালানো কি শেষ। এখন আমরা কি নিব? হরের লসাগু নিব। কি নিব? হরের লসাগু নিব। তো লসাগু নেওয়ার জন্য আগে ভাগ দিতে হবে। কি দিতে হবে? ভাগ দিলাম। তো আমাদের কি মনে আছে আমরা কিন্তু লসাগু শিখছিলাম 4 দশমিক কত জানি 3 ছিল না কত জানি ছিল, আমরা শিখছিলাম যে লসাগু গসাগু শিখছিলাম, তাই না? তো আমরা হরের মধ্যে এখানে কি আছে? এক্স মাইনাস 3, আর এখানে হরের মধ্যে কি আছে? X plus 3 into x minus 3। আমাদের কি মনে আছে লসাগু নেওয়ার সিস্টেম যে সবগুলোই নিতে হয়। লসাগু কি নিয়ম কি? সবগুলাই নিতে হয়, আর সর্বোচ্চ পাওয়ারটা নিতে হয়। কি মনে আছে কি বলতে হয়? সর্বোচ্চ পাওয়ারটা নিতে হয়, আর একই রকম থাকলে একটা নিতে হয়, আর একই রকম যদি না থাকে তাহলে সবগুলোই লসাগু হয়। তাহলে কি, তাহলে এখানে এক্স মাইনাস কি আছে, এই জায়গার মধ্যে এক্স মাইনাস কি আছে, তাহলে আমরা দুইটাতে ওটা লিখবো একটা। আগে আমরা প্লাস একটা লিখবো, এক্স প্লাস কত 3, তারপর কি লিখবো এক্স মাইনাস, এবং লসাগুলোকে ইন্টু আকারে লিখতে হয়। কি আকারে লিখতে হয়? মধ্যেখানে কি আছে ইন্টু। আমি আবার বলি এক্স প্লাস 3 আছে এই পাশে এই পাশে না, তারপর এক্স প্লাস 3 লসাগু যাবে, বুঝতে পারছে? আবার এখানে এক্স মাইনাস 3 আছে, এখানেও কি আছে এক্স মাইনাস 3 আছে, দূরের থেকে ওটা লসাগু নিতে হবে একটা। এখানে মনে করো এখানে যদি আরেকটা থাকতো এক্স মাইনাস 3, তাহলে কিন্তু এক্স মাইনাস 3 এক্স মাইনাস দুইটা কিন্তু লসাগু হতো। কি হতো? কারণ সর্বোচ্চটা কি, যেখানে সর্বোচ্চটা থাকবে সেটা নিতে হবে। সর্বোচ্চ মানে কি, মানে যদি একের অধিক থাকে নাকি। তো এটা মুছে দিচ্ছি। তো লসাগু নেওয়া শেষ। লসাগু নেওয়ার পর কি করতে হয়? হর দ্বারা লসাগুকে ভাগ করে লবের সাথে কি করতে হয়? গুণ করতে হয়। ভাগ করা মানে কাটাকুটি করা। ভাগ করা মানে একরকম যেটা থাকবে আমরা কাটা দিব। যেমন এই হর দ্বারা এটাকে কি করব? ভাগ করব। কি করব? সেজন্য x minus 3 x minus 3 মিলে গেছে না, এটা এটা কাটা, এটা এটা কি কাটা থাকবে কি, ওই এক্স প্লাস 3 আবার লবের সাথে কি হবে?
X plus 3.
গুণ হবে। তাহলে আমরা গুণ আকারে রেখে দিব। কি করব? এই যে এ গুণ এক্স প্লাস কি 3, মধ্যখানে কি আছে মাইনাস। আবার হর দ্বারা লসাগুকে কি করব? ভাগ করব। কি করব? দেখো এখানে আছে x plus 3 into x minus 3, এখানেও কি আছে x plus 3 into x minus 3, এখানে যা আছে এখানে কি তাই আছে। একরকম থাকলে কয়বার যায়? একবার যায়। এক আবার উপরে স্কয়ার সাথে কি হবে? গুণ হবে, স্কয়ার একে স্কয়ার। বুঝতে পারছি? এখন দেখো সমান। এখন কিন্তু এই যে এ আছে, এ কিন্তু এটার সাথে কি আকারে আছে? গুণ আকারে। আমরা গুণ করে দেই, এ দ্বারা এক্স কে গুণ করলে কি আসবে? এ এক্স, মধ্যেখানে কি হবে? প্লাস। এ দ্বারা 3 কে গুণ করলে কি আসবে? 3 এ, আর মাইনাস কি আছে? স্কয়ার, আর নিচে যা আছে, নিচে যা আছে কি তাই। তাহলে নিচে কিন্তু একটা সূত্র পড়ে, তাহলে কিন্তু আমাদের অ্যান্সার কি শেষ। কি এক্স কে এ ধরবো, 3 কে কি ধরবো? বি ধরবো। A plus B into A minus B মানে কি স্কয়ার মাইনাস কি বি স্কয়ার, আর উপরে যা আছে কি তাই। এখন আমরা এখানে শুধু এক্স রে এক্স স্কয়ারের জায়গায় এক্স স্কয়ার 3 কে স্কয়ার করলে কত আসবে? 9, আর উপরে যা আছে তাই। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আর এখানে কোনো কিছু হিসাব নিকাশ বা যোগ বিয়োগ কোনো কিছু করা যায় না।
ওকে, এখন আমরা খ নাম্বার প্রশ্নের সমাধানটা করব। এখন আমরা সমাধান করব তোমাদের খ নাম্বার প্রশ্নের সমাধান। আগের ক নাম্বার যখন করছিলাম নিচে কিন্তু একটা সূত্র পড়ছিল, তাই না? এখন কি কোনো ধরনের পাওয়ার আছে? তাহলে এখন সূত্র পড়ে না। এখন আমরা ডাইরেক্ট কি করবো? লসাগু নিব। কি নিব? লসাগু। তো লসাগুর সিস্টেমটা জানি আমি কি বলছিলাম, লসাগুর সিস্টেমটা হচ্ছে সবগুলা নিতে হবে। কি নিতে হবে? আর সর্বোচ্চ পাওয়ারটা কি? আচ্ছা আমরা শুরু করি। যেমন দেখো আমরা শুধু সিঙ্গেল থেকে শুরু করি। এটা কি এক্স, আর কি এখানে এক্স আছে ইন্টু আকারে ওয়াই আছে নাকি? এক্স আছে আর নাই, তারপরে আমাদের এক্স কি করতে হবে? লসাগু নিতে হবে। ওয়াই আছে এখানে কি এই ব্র্যাকেটের সাথে ওয়াই কি আর আছে ইন্টু আকারে? তাহলে আমাদের ওয়াইও কি করতে হবে? লসাগু নিতে হবে। এক্স মাইনাস ওয়াই, আর এখানে এক্স মাইনাস ওয়াই কি আছে? তাহলে তারপর কি করতে হবে? এক্স মাইনাস ওয়াই লসাগু নিতে হবে। এক্স প্লাস ওয়াই এখানে কি আছে? নাই। তারপর কি করতে হবে? এক্স প্লাস ওয়াই, আমরা প্লাসেরটা আগে লিখি, তারপর লিখবো মাইনাসেরটা। তোমরা এগুলো লসাগু কি বুঝো? মানে যদি না থাকে তাও লিখতে হবে নাকি সবগুলোই লিখতে হবে? তো আমরা সবগুলোই লসাগু নিছি। তো লসাগু নেওয়ার পর জানি আমাদের কাজটা কি, হর দ্বারা লসাগুকে কি করতে হবে? ভাগ করতে হবে। ভাগ করে লবের সাথে কি করতে হবে? গুণ। ভাগ করা মানে কি? কাটাকুটি করা। ভাগ করা মানে তাহলে ওয়াই ওয়াই মিলা গেছে কাটা, ঠিক আছে? X minus Y x minus Y মিলা গেছে কাটা, থাকবে কি X into X plus Y, কি থাকবে? আমি লিখবো এটা আবার একের সাথে গুণ করলে এইটি হবে, মানে X into X plus Y হবে। এক্স ইন্টু, আমি আবার বলি, ওয়াই ওয়াই মিলে গেছে কাটা, এটা কি কাটা। আবার X minus Y x minus Y কাটা, কাটলে এবার থাকবে কি এক্স, আর কি থাকবে X minus X plus X into X plus Y, এটা এক দ্বারা গুণ করলে এইটি হবে, কি হবে? উপরে কি আছে? মাইনাস। আবার দেখো এক্স এ আর এক্স এ কি করছে? মিলে গেছে কাটা, কি কাটা। X plus Y x plus Y কাটা, থাকবে কি বলতো? Y into X minus Y, তাহলে দেখবো Y into X minus Y সমান। এখন দেখো নিচে যা আছে তাই রেখে দিই। দেখো তো এই এক্সটা ব্র্যাকেটের সাথে কি হিসাবে আছে? গুণ আকারে। গুণ করে এক্স এক্স এ গুণ করলে মধ্যেখানে কি আছে? এক্স আর ওয়াই গুণ করলে মধ্যেখানে কি আছে? ওয়াইটা এটার সাথে কি হিসাবে আছে? গুণ। ওয়াই এ আর এক্স এ গুণ করলে কি হবে? এক্স ওয়াই কি হবে? ব্র্যাকেটের সামনে মাইনাস থাকার কারণে এই মাইনাসটা কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। ওয়াই এ ওয়াই এ গুণ করলে কি হবে? ওয়াই স্কয়ার হবে। আনসার কিন্তু শেষ, আমরা একটু শুধু এখন লিখবো। আচ্ছা এখানে এক্স ওয়াই মাইনাসের এক্স ওয়াই কি প্লাসের কাটা কি দেখো এক্স ওয়াই হচ্ছে কি মাইনাসের, এখানে এক্স ওয়াই কি আছে প্লাসের কাটা, কাটলে পরে উপরে কি থাকবে দেখো তো এক্স স্কয়ার প্লাস কি থাকবে ওয়াই স্কয়ার, আর নিচে কি থাকবে এক্স ওয়াই। এটা সূত্র পড়ে A plus B into A minus B, মানে কি এ স্কয়ার মাইনাস কি বি স্কয়ার। শেষ। এখন আমরা সমাধান করব কত নাম্বারটা, গ নাম্বারটা। তো আমরা ভগ্নাংশের বিয়োগ করতে হলে আগে হরের কি করতে হয়, লসাগু নিতে হয়। দেখা যাচ্ছে এখানে পদ কয়টা, তিনটা পদ। কয়টা পদ? তিনটা পদের জন্য এখানে কোনো সূত্র পড়ে না, এটাকে মিডল টার্মও করা যায় না। আমাদের পাওয়ারগুলো থাকে আগে, পাওয়ারগুলো থাকে কি আগে থাকলে কি হয় মিডল টার্ম করা যায় নাকি। তো এখান থেকে কোনো কিছু করা যায় না, এটা কোনো কিছু করা যায় না। এই জন্য আমরা প্রথম কি করব, লসাগু নিব। কি নিব? লসাগুর সিস্টেম কি সবগুলো নিতে হয়। কি করতে হয়, এইটার সাথে এটা কিন্তু মিল নাই, কারণ এইটার পরে আছে প্লাস, এটার পরে কি আছে, সেই জন্য দুইটাই লসাগু হবে। কি হবে, আগে আমরা প্লাস একটা লিখবো, পরেরটা কি লিখবো মাইনাস। লসাগু কি আকারে লিখতে হয়, ইনটু আকারে। কি আকারে? তাহলে ওয়ান প্লাস এক্স প্লাস কি এক্স স্কোয়ার, এই যে ইনটু দিলাম, তারপর কি ওয়ান মাইনাস এক্স প্লাস কি এক্স স্কোয়ার। তো আমরা প্রথম কি করছি লসাগু, লসাগু দুইটাই নিছি, কি নিছি? এখন হর দ্বারা লসাগুকে ভাগ করে লবের সাথে কি করতে হবে, গুণ করতে হবে। তো দেখো x one plus x plus x square এইটাই মিলা গেছে, এইটা কি হয়েছে মিলে গেলে কি হবে বাদ, কি হবে বাদ দিলে থাকবে কি এইটা থাকবে, তাই না? এইটা উপরের সাথে এক্স প্লাস ওয়ানের সাথে কি হবে গুণ হবে। তো এটার সাথে এটা গুণ লেখা দিই, গুণ আকারে রেখে দিব, গুণ আকারে এই যে one minus x plus x square কি এক্স স্কোয়ার। আমরা একটা কাজ করে ওকে পরে মাইনাসের জায়গায় কি, তারপর হরে আর লসাগুর মধ্যে এইটা এটা কি হয়েছে মিলে গেছে, তাহলে এইটা এটা কাটা যাবে, কি করবে থাকবে কি এইটা, এইটা উপরের সাথে কি হবে গুণ হবে, তাহলে গুণ দিই এক্স মাইনাস ওয়ান ইন্টু কি one plus x plus x square. ঠিক আছে, ঠিক আছে। তাহলে আমরা কি করছি, প্রথম অবস্থা আমরা কি করছি লসাগু নিছি, কি নিছি লসাগু নিছি। লসাগু নেওয়ার পরে এইটা এটা মিলে গেছে, কাটা থাকবে হচ্ছে এইটা, এইটা উপরের সাথে কি আকারে হবে গুণ আকারে, এইটা আর এইটা মিলা গেছে থাকবে কি এই ব্র্যাকেটটা, এই ব্র্যাকেটটা এটার সাথে কি আকারে আছে কি হবে গুণ, এই যে গুণ আকারে রাইখা দিছি। এখন লক্ষ্য রাখো, তারপর আমরা কি করতে পারি এইটা হচ্ছে আলোচনার বিষয়। আমরা এখানে যে একটা কাজ করব, প্রথম কি আছে এক্স প্লাস কত আছে ওয়ান। আচ্ছা আমরা যদি এক্স কে এ ধরি, ওয়ান কে কি ধরি বি ধরি, তাহলে কি হবে এ প্লাস বি ইন্টু এটা যদি সামনে নিয়ে আসি তাহলে a square minus a b plus b square, a cube minus b cube R A cube plus B কিউবের সূত্র হবে। দেখো আমরা আগে সাজাই, প্রথম কি আছে এক্স প্লাস ওয়ান, কি আছে আর যেহেতু এখানে এক্সটা আগে, আমরা এক্স স্কোয়ারটা কি করবো? সাজাই লিখবো। কি করবো? এক্স স্কোয়ার লিখবো আগে, তারপরে কি লিখবো? মাইনাসের এক্স। কি লিখবো? ওয়ানটা প্লাসের না, লাস্টে লিখবো কি ওয়ান। সাজাই লিখতেছি, কি করতেছি? মাইনাসের জায়গায় কি মাইনাস, এক্স মাইনাস ওয়ান। আর এটা আমরা যে করবো পাওয়ারটা আগে লিখবো, কি করবো? তারপর প্লাস কত? এক্স, তারপর প্লাস কত? বলো তো কি করছি? আমরা সাজিয়ে লিখছি। কি করছি? পাওয়ারটা আগে লিখছি, পাওয়ার ছাড়া পরে লিখছি, লাস্টে কি লিখছি? সংখ্যা লিখছি, বুঝছো? আর নিচে যা আছে তাই। প্লাস কি এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার। এখন একটা জিনিস ভালোভাবে দেখো, এটা প্লাস, হ্যাঁ ঠিক আছে, ও আচ্ছা আচ্ছা, মানে এখানে প্লাস কি হবে? X square. এখন দেখো আমরা একটা সূত্র বানাবো, কি করব? এক্স এর জায়গায় এখানে এক্স এর জায়গায় এক্স প্লাস ওয়ান এর জায়গায় ওয়ান, এক্স এক্স স্কোয়ার জায়গায় কি এক্স স্কোয়ার মাইনাস, এখানে কিন্তু এক্স এর সাথে মনে মনে কত আছে? ওয়ান আছে। কি আছে? মনে রাখবা এক্স হচ্ছে এ, ওয়ান কি বি, এক্স হচ্ছে এ, ওয়ান হচ্ছে কি বি। তাহলে এই জায়গার মধ্যে আমরা লিখবো স্কোয়ার মাইনাস এ, এর সাথে মনে মনে কত আছে? তাহলে A square minus a b plus b square. কি লিখছি? এটা যেভাবে সাজাইছি পরেরটা কি করবো আমরা একইভাবে সাজাবো, মাইনাসের জায়গায় minus x minus one into x square প্লাসের জায়গায় কি প্লাস, এক্স এর জায়গায় এক্স এর সাথে মনে মনে কত আছে? কি আছে? ওয়ান। ওয়ান দ্বারা গুণ করলে আবার এক্স থেকে এক্স প্লাস কত? ওয়ান, আর নিচে যা আছে তাই x plus one plus x plus x square into one minus x plus কি এক্স স্কোয়ার। এখন লক্ষ্য রাখে আমরা উপরে সূত্র পড়ে সূত্রটা আমরা অ্যাপ্লাই করি। আচ্ছা তাহলে আমাদের সূত্রটা কি হয়? এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, a plus b into square minus a b plus b square. এটা কিসের সূত্র? A cube plus b cube. তো ওয়ানকে কিউব করলে কত আসে? ওয়ানই আসে, তাহলে দেওয়া লাগবে না। আর এখানে সূত্র পড়ে মাইনাসের জায়গায় কি minus a minus b into square plus a b plus b square. এটা কিসের সূত্র? এ কিউব মাইনাস দিলাম a cube minus b cube, one cube করলে কত আসবে? ওয়ানই আসবে। আর এখানে আমরা একটা সাজাই লিখবো সূত্র বানানোর জন্য। প্রথম কি আছে এখানে? ওয়ানের জায়গায় কি ওয়ান প্লাস এক্স স্কোয়ারটা আগে লিখবো, প্লাস এক্স স্কোয়ারটা লিখবো আগে, আর পরে প্লাস এক্সটা কি লিখবো? পরে লিখবো, ঠিক আছে? ওকে, আবার লক্ষ্য রাখো এদিকে এমনিভাবে আবার ওয়ানের জায়গায় কি ওয়ান প্লাস এক্স স্কোয়ার আগে লিখবো, এবং মাইনাস এক্সটা কি লিখবো? লাস্টে লিখবো। তাহলে এখানে একটা সূত্র বানানো যায়, কি বানানো যায়? সূত্র, দেখো সূত্রটা কি দাঁড়ায়, উপরে কি হয় ব্র্যাকেট তুলে দেবো, কি করব? তাহলে এখানে এক্স কিউব প্লাস কত আছে? ওয়ান, তো দিব এক্স কিউব প্লাস ওয়ান, মাইনাসের জন্য এই মাইনাসটা কি হবে? প্লাস হবে। তাহলে এক্স কিউব মাইনাসের জায়গায় কি হবে? প্লাস হবে। এখানে একটা সূত্র দাঁড়ায়, এই ব্র্যাকেটকে এ ধরবো, এই ব্র্যাকেটকে কি ধরবো? এ, আর এক্স কে কি ধরবো? বি। তাহলে এ প্লাস বি মধ্যে কি আছে? ইন্টু এ মাইনাস বি, কিসের সূত্র? এ স্কোয়ার মাইনাস এ বলতে কিন্তু এই সম্পূর্ণটা, তাহলে লিখবো এ স্কোয়ার, এ হচ্ছে ওয়ান প্লাস এক্স স্কোয়ার, এই যে দিলাম এ স্কোয়ার মাইনাস কি বি স্কোয়ার, বি কোনটা বলো তো? এক্স স্কোয়ার হবে। তাহলে এক্স কিউব মাইনাসের এক্স কিউব কি প্লাসের কাটা, একে আর একে যোগ করলে কত আসবে? দুই আসবে। কত আসবে? দুই। আর নিচে আরেকটা সূত্র পড়ে দেখো, ওয়ান কে কি ধরবো? এ, আর এক্স স্কোয়ার কে কি ধরবো? বি ধরবো। তাহলে A plus B whole square সূত্র কি বলো তো? A square plus two A B plus B square. তাহলে লিখবো A square plus two A B plus B square, এখানে মাইনাস কি আছে? এক্স স্কোয়ার, বি স্কোয়ার হবে, বি হচ্ছে এক্স স্কোয়ার আর ব্র্যাকেট দিয়ে কি হবে? স্কোয়ার হবে। দুইয়ের জায়গায় দুই, ওয়ান কে স্কোয়ার করলে কত আসবে? ওয়ান, দুই একে দুই সাথে হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে কি হবে? Two x square plus x square square গুণ করলে কি আসবে? X to the power four, আর এখানে মাইনাস কি আছে? X square. দেখো এখন আমরা কি করতে পারি? বিয়োগ করতে পারি। কি করবো? বিয়োগ, দুইয়ের জায়গায় দুই, আগে আমরা পাওয়ারটা আগে লিখবো, কি লিখবো? X to the power four. এখন দুইটা প্লাসের এক্স স্কোয়ার থেকে একটা এক্স স্কোয়ার বাদ দিলে প্লাসের আরেকটা থাকে, প্লাসের কি আরেকটা, এখানে প্লাস কত আছে? ওয়ান। আনসার এখন সবাই লিখতে পারো। তাহলে আজকের পর্ব এই পর্যন্তই। এটা একটু কঠিন, তোমরা একটু আবার দেখে নিবা যে আমি কিভাবে কিভাবে অঙ্কটা সমাধান করছি। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।